এই যে দেখতে পাচ্ছেন Google Pay pin, তো এই পিনটি আপনি চেঞ্জ কীভাবে করবেন? তো এই পিনটি চেঞ্জ করার জন্য আপনি প্রথমে কী করবেন, আপনার গুগল পে অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি আপনার পুরনো পিনটি দিয়ে অ্যাপটি খুলে নেবেন। তো অ্যাপটি খোলার পর আপনি এই যে কোণে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন সেখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু ওপরে উঠাবেন। ওপরে ওঠার পর এই যে দেখতে পাচ্ছেন সেটিং যেখানে লেখা আছে সেখানের উপর একবার ক্লিক করবেন। সেটিংয়ের উপর ক্লিক করার পর সিকিউরিটি যেখানে লেখা আছে সেখানের উপর একবার ক্লিক করবেন। সেখানের উপর ক্লিক করার পর ম্যানেজ your app lock, তো সেখানে একবার ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি এখানে ওয়েট করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার আপনার জিমেল যে অ্যাকাউন্টটি দিয়ে খুলেছেন সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে ঢেলে দেবেন। তো চলুন আমি আমার জিমেলের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর এখানে আপনি আপনার ফোর ডিজিট যে নতুন পিনটি দিতে চান সেই পিনটি এখানে দিয়ে দেবেন। তো চলুন আমি আমার নতুন একটি পিন দিয়ে দিচ্ছি। সেম ফোর ডিজিট পিন নিচেও দিয়ে দেবেন। তো চলুন দিয়ে দিচ্ছি। ফোর ডিজিট পিন দেওয়ার পর আপনি এখানে ক্রিয়েট পিন যেখানে লেখা আছে সেখানের উপর একবার টাচ করবেন। টাচ করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে কনফার্ম লেখা আছে সেখানের উপর একবার টাচ করবেন। আপনার নতুন পিনটি সেট হয়ে গেছে।